নমস্কার, Binoy Ghosh, welcome to my educational channel. F I I প্রচুর পরিমাণে বাই করলো, তা সত্ত্বেও কিন্তু মার্কেট আজকে নেগেটিভেই বন্ধ হলো। আমরা জানি এফআইআই যে কন্টিনিউ বাই করছে সেটা আমরা দেখতে পাচ্ছি। মার্চ সাতাশ গতকাল এগারো হাজার কোটি টাকার উপরে বাই করেছে। তার আগের দিন বাইশশো চল্লিশ কোটি টাকা বাই করেছে ছাব্বিশ তারিখ। পঁচিশ তারিখ পাঁচ হাজার তিনশো একাত্তর কোটি বাই করেছে এবং চব্বিশ তারিখ তিন হাজার কোটি বাই করেছে। মার্চের একুশ তারিখ সাত হাজার চারশো সত্তর কোটি বাই করেছে এবং মার্চের কুড়ি তারিখ তিন হাজার দুশো উনচল্লিশ এবং ঠিক তার আগের একদিন খালি একটু সেল ছিল এক হাজার ছিয়ানব্বই, তার আগের দিন আবার ছশো চুরানব্বই বাই ছিল। তো কন্টিনিউয়াস ডেতে ছ দিন টানা এফআইআই বাই করেছে। প্রায় সেটা টোটাল করলে নিশ্চয়ই আপনারা দেখেছেন কতটা পরিমাণ হচ্ছে। তো এত কন্টিনিউয়াস বাই হলো, তা সত্ত্বেও মার্কেট আজকে পড়ার কিছু কারণ আমরা দেখতে পেয়েছি, যেটা আপনাদের সঙ্গে আমরা শেয়ার করব। তো দেখুন, প্রথম যেটা মেন সেটা হচ্ছে একটা সেক্টর ফলের ব্যাপার আছে। যে সেক্টর ফল বলতে যে সেক্টরগুলো আজকে মেন পড়েছে, একটা সেলিং প্রেশার ভালো ছিল, সেটা যদি আমরা দেখি সবথেকে বেশি পড়েছে কিন্তু Nifty media two point two nine percent, তারপর পড়েছে I T one point seven six percent, তারপর Nifty realty one point four two percent, auto পড়েছে one point zero three percent, metal point seven three percent. Mainly যেটা পড়েছে মিডিয়া, IT, realty, auto, এই চারটি সেক্টরে আজকে বেশ ডাউন র্যালি হয়েছে, প্রচুর পড়ে গেছে, সেই কারণে মার্কেট পড়তে বাধ্য হয়েছে। এটা যে খুব একটা মার্কেট পড়েছে তা নয়, একটা সময় দেখেছেন তিনটের ঠিক একটু আগে মার্কেট কিন্তু তিনটের কাছাকাছি প্লাসে ঢুকে গেছিলো। ব্যাঙ্ক নিফটি দুশো পয়েন্টের উপরে প্লাস ছিল, নিফটিও প্রায় অনেকটা প্লাসে ঢুকে গেছিলো। তো এই সেক্টরগুলিতে একটা সেলিং প্রেশার থাকার জন্য একটা নেগেটিভ হয়েছে মার্কেট। মাত্র এফএমসিজি কোনোভাবে একটু সাপোর্ট দিয়ে রেখেছিল, পয়েন্ট ফাইভ নাইন পার্সেন্ট বেড়েছে এফএমসিজি। এটা হলো ফার্স্ট সেক্টরের জন্য একটা নেগেটিভ হওয়ার কারণ ছিল। সেকেন্ড হচ্ছে ইউএস রেসিপ্রোকাল তারিফ, এগুলো তো আমরা জানি যে কিভাবে ইউএস রেসিপ্রোকাল তারিফ গণ্ডগোল চলছে, যেটা মেনলি পার্টিকুলার একটা লোকের জন্য, আমেরিকান প্রেসিডেন্টের জন্য, সেটা আমরা সবাই জেনে গেছি। এই রেসিপ্রোকাল তারিফটা একটা আনসার্টেনটি নিয়ে একটা গণ্ডগোল থেকেই আছে, এটা একটা প্রবলেম দেখা দিচ্ছে। তিন নম্বর হচ্ছে স্মল ক্যাপ এবং মিড ক্যাপে একটা সেলিং প্রেশার ছিল। মিড ক্যাপ প্রায় বন্ধ হয়েছে অনেকটাই নেগেটিভে, একশো সাতষট্টি পয়েন্ট নেগেটিভে। স্মল ক্যাপ সেইভাবে অতটা পড়েনি, মাত্র কুড়ি পঁচিশ পয়েন্ট স্মল ক্যাপ পড়েছে, কিন্তু মিড ক্যাপে একটা সেলিং প্রেশার অলরেডি ছিল। আর গ্লোবাল ইকোনমিক যে টার্মোয়েলটা চলছে সেটা আমরা জানি, যুদ্ধ এখনও শেষ হয়নি, একটা জিও পলিটিক্যাল একটা প্রবলেম চলছে সব কিছু মিলে। আর আমাদের ডোমেস্টিক ফিনান্সিয়াল স্টেবিলিটিতে একটা এখনও অবধি সেটা ঠিকঠাক হয়নি। প্লাস একটা প্যানিক সেলিং, যেহেতু মার্কেটটা কদিন বেড়েছে দেখে অনেকে একটা প্রফিট বুক করছে, প্যানিক সেলিংয়ে করছে সেটা। প্লাস আর একটা ট্রিগার্ড বাই ফিয়ার, অর্থাৎ মানুষ ভয় পাচ্ছে, এই বিভিন্ন ইউটিউবাররা দিচ্ছে বা বিভিন্ন জায়গায় নিউজ পাচ্ছে এই এপ্রিল মাসে কি হবে বা সেকেন্ড এপ্রিল কী হবে, এই সব কারণগুলোর জন্য একটা মাঝামাঝি পজিশনে রিটেলাররা এসে গেছে যে কি করব এই সময়, সেই জন্য অনেকেই একটা প্রফিট বুক করে নিচ্ছে, যাতে করে অন্তত কিছুটা হাতে টাকা থাকলে আগামী দিনে যেন আমরা কিনতে পারি। কিন্তু একটা জিনিস আমরা দেখে নিয়েছি, যেহেতু FII একটা বাইং পজিশন এসে গেছে, এখন সেই ভয়টা কিন্তু কেটে গেছে। যতই ট্রাম্প যাই কিছু করুন না কেন তারিফ নিয়ে, ও কিছু করতে পারবে না, শেষকালে নিজে এক ঘরে হয়ে যাবে, ও ট্রাম্প কিছু করতে পারবে না। হয়তো একটা কিছু দিনের জন্য একটা আনস্টেবল পলিটিক্যাল সিচুয়েশন থেকে যাবে একটা ওয়ার্ল্ডে, কিন্তু এটা নিয়ে কিছু আলটিমেটলি হবে না। দেখবেন যে যার বেস যে যার গ্রাউন্ডে চলতে থাকবে। ইন্ডিয়ান ইকোনমি ভালোই আছে, আশা করা যায় আগামী দিনে ভালোই হবে, সেটা আপনারা নিশ্চয়ই জানেন। অতএব মার্কেট আজ যেটা পড়েছে সেটা কিন্তু বিশাল পড়েছে তা নয়, এবং মার্কেটে কিন্তু প্লাসে ঢুকেও গেছিলো, জাস্ট একটা সেলিং প্রেশারের জন্য লাস্টের দিকে একটু মাইনাস হয়েছে। তো যেহেতু FII ধীরে ধীরে কেনা শুরু করেছে, সেই ফিয়ারটা কিন্তু মানুষের মন থেকে আস্তে আস্তে চলে যাচ্ছে। আলটিমেটলি প্যানিক সেল করে লসে কিন্তু কোনো স্টকই বিক্রি করবেন না। আপনাদের বলেছিলাম ফর্টিস হেলথ কেয়ার কত ভালো শেয়ার, আজকে কী পরিমাণ বেড়েছে। যাদের ভালো ফান্ডামেন্টালস এবং ভালো শেয়ার তারা দেখবেন আগামী দিনে ঠিক বেড়ে যাবে। যারা অনেক পড়ে গেছে অথচ ভালো শেয়ার, সেরকম বেশ কিছু শেয়ার আছে, সেগুলোকেও যদি আমরা অ্যানালিসিস করে দেখি সেগুলোতেও ধীরে ধীরে আমরা স্টেক নিতে পারি। তো আলটিমেটলি এখানে ভয় পাওয়ার মতো সেরকম কিছু নেই, যাই হোক না কেন সেটা for a temporary period of টাইমের জন্য ঘটবে। তো আগামী দিনে আশা করা যায় মার্কেট একটা ভালো হওয়ার সুযোগ থেকেই যাচ্ছে। এফআইআই যেহেতু আগের দিনে আমরা দেখেছি এফআইআইও বাই করেছে, ডিআইআইও বাই করেছে। তো আলটিমেটলি ইন্ডিয়ান মার্কেটে অর্থাৎ ডিআইআই যা ক্যাপাসিটি আছে, পুরো মার্কেটকে ডিআইআই একাই ধরে রেখেছে। FII তো সবে ঢুকেছে, কিছুদিনের জন্য মার্কেট পড়েছিল, কিন্তু ডিআই আবার কন্টিনিউ বাই করে করে মার্কেটকে আবার একটা ঠিক জায়গায় ধীরে ধীরে নিয়ে আসছে। তার সঙ্গে সঙ্গে এফআইআইও মোটামুটিভাবে একটা যোগ দিয়েছে, অতএব সেই প্রিকেরিয়াস কন্ডিশনটা অনেকটাই কমে গেছে। যারা সিক্সথ এপ্রিল ব্যাচে ক্লাস করতে চান, যেটা অফলাইন ক্লাস হবে এবং লাইভ মার্কেটে দেখানো হবে কিভাবে আমরা ফান্ডামেন্টাল স্ট্রং কোম্পানিকে বাছি এবং কিভাবে ইন্ট্রাডে সুইং ট্রেডিং করার জন্য বা অপশান ট্রেডিং করার জন্য আমাদের কিভাবে স্টক সিলেকশন হয়, তার নির্দিষ্ট কিছু ফর্মুলা আছে, সেগুলি সমস্ত ক্লাসে শেখানো হয়। এবং এটা অফলাইন ব্যাচ, যারা এখানে এসে স্পটে ক্লাস করতে চায় ফেস টু ফেস, তাদের জন্য এটা অনলাইন ক্লাস নয়, অনলাইন ক্লাস পরে শুরু হবে। সিক্সথ এপ্রিল যেটা শুরু হচ্ছে সেটা হচ্ছে অফলাইন ক্লাস এবং এটা কন্টিনিউ দু মাস চলবে। প্রত্যেক সানডে দশটা থেকে দেড়টা অবধি ক্লাস চলে, মাঝখানে একটা ফিফটিন মিনিটসের ব্রেক থাকে। যারা এই ক্লাসগুলি শিখতে চান, যেখানে fundamental, technical, price action, chart pattern সমস্ত কিছু শেখানো হয় এবং অপশন চেন অ্যানালিসিস, যারা ইন্টারেস্টেড তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, ফোন করবেন না, অথবা ভয়েস রেকর্ডিং করে পাঠাবেন, ঠিক টাইম মতো অ্যান্সার দিয়ে দেওয়া হবে। আপনারা কমেন্ট সেকশানে যে কমেন্টগুলি দিয়েছেন সেগুলি আমি আপনাদের সঙ্গে বলবো। কিছু কমেন্ট রেডি করেছি, আবার আপনারা কমেন্ট দিতে থাকবেন। মিস্টার সন্তোষ কুমার চ্যাটার্জি লিখেছেন, প্লিজ ডিসকাস অ্যাবাউট এমফোসিস। দেখুন, এটা এমফোসিস খুব যে বেশি পড়েছে তা নয়, বত্রিশশো চল্লিশ হাই দেখিয়ে এখন পঁচিশশো ছাব্বিশশোর কাছাকাছি দাম চলছে। এর book value four fifty seven, এখনও কিন্তু স্টকটা স্প্লিট করেনি। ডেপ্ট খুব সামান্য পরিমাণ আছে পয়েন্ট টু ওয়ান। এফআই এবং ডিআইয়ের কাছে বেশ ভালো শেয়ার আছে। এফআইয়ের কাছে twenty point seven eight percent share আছে, ডিআইয়ের কাছে থার্টি ফোর পার্সেন্ট শেয়ার আছে। মিস্টার দীপ্তেন্দু দত্ত জানতে চেয়েছেন বিপিসিএল নিয়ে কিছু বলুন। এই বিপিসিএল এটা তো আমরা জানি, ভারত পেট্রোলিয়াম কর্পোরেশন লিমিটেড, এটা একটা গভর্নমেন্ট সেক্টরের একটা স্টক এবং এটা তিনশো থ্রি সেভেন্টি সিক্স হাই ছিল, সেখান থেকে এখন তিনশোর নিচেই এটার দাম চলছে। Book value one seventy eight আছে, এখনও স্টকটা স্প্লিট করেনি। ডেপ্ট একটু সামান্য বেশি আছে পয়েন্ট সেভেন সিক্স, তবে একের নিচে আছে। এফআইয়ের কাছে fourteen point seven percent share আছে, ডিআইয়ের কাছে two point twenty two point three percent share আছে ডিআইয়ের কাছে। মিস্টার দীপক দুবে জানতে চেয়েছেন ইউনিয়ন ব্যাংক সম্বন্ধে একটু বলুন। ইউনিয়ন ব্যাংক যেখানে হাই করেছিল একশো বাহাত্তর টাকা, তার থেকে নিচে অনেকটা এসেছে, এখন একশো কুড়ি পঁচিশ টাকার কাছাকাছি দাম চলছে। এটার বুক ভ্যালু বেশ ভালো আছে, একশো সাতচল্লিশ টাকা বুক ভ্যালু আছে। অতএব বুক ভ্যালু যত বেশি হবে আমরা জানি ততই স্টকটা ভালো। আর ডেপ্ট আছে ইলেভেন পয়েন্ট টু, যেহেতু এটা ব্যাংকের ব্যাপার এর ডেপ্ট বেশি থাকবেই। এফআইয়ের কাছে six point four six percent share আছে, ডিআইয়ের কাছে eleven point nine percent share আছে।
মিস্টার পলাশ পাল জানতে চেয়েছেন, please say about Morepen Lab. Morepen Lab একশো এক টাকা থেকে অনেকটা পড়ে গেছিলো, এখন পঞ্চাশ টাকার কাছাকাছি দাম চলছে। তো এটার বুক ভ্যালু আছে টোয়েন্টি রুপিস, খুব বেশি বুক ভ্যালু নেই। ফেস ভ্যালু দু টাকা আছে। ডেপ্ট ফ্রি প্রায় কোম্পানি বলা চলে পয়েন্ট জিরো থ্রি। এফআইআর কাছে two point two two percent share আছে এবং ডিআইয়ের কাছে one point six four percent share আছে। মিস্টার নন্দলাল ভট্টাচার্য জানতে চেয়েছেন, কে ফিনটেক সম্বন্ধে বলুন। কে ফিনটেক ষোলোশোর উপরে দাম চলে গেছিলো, ষোলোশো একচল্লিশ হাই দেখিয়ে এসেছিলো, এখন এক হাজার থেকে এগারোশোর মধ্যে দাম চলছে। এটা বুক ভ্যালু খুব বেশি নেই, সেভেন্টি ওয়ান, ফেস ভ্যালু এখনও টেন আছে, স্প্লিট করেনি, ডেপ্ট নেই বললেই চলে পয়েন্ট জিরো ফোর। এফআইআর কাছে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট শেয়ার আছে, ডিআইয়ের কাছে নাইনটিন পার্সেন্ট শেয়ার আছে। সুমন্ত শাহ জানতে চেয়েছেন, মতিলাল অসওয়াল নিয়ে বলুন। মতিলাল অসওয়ালের দাম এক হাজার চৌষট্টি টাকা, অনেক উপরে গেছিলো, এখন যেখানে দাম চলছে ছশো থেকে সাড়ে ছশোর মধ্যে। এটার কিন্তু ডেপ্ট অনেকটা আছে, ডেপ্ট ওয়ান পয়েন্ট ফোর ওয়ান আছে। অতএব যেটা হাই ডেপ্ট কোম্পানি সেটা থেকে একটু অ্যালার্ট থাকবেন, সেটা পোর্টফোলিওর মধ্যে না থাকলেই ভালো। এফআইআর কাছে টোয়েন্টি ফাইভ, এটা এফআইআর কাছে five point eight eight percent share আছে, ডিআইয়ের কাছে six point three nine percent share আছে। খোকন ঘোষ জানতে চেয়েছেন, রেলিক্যাব কেবিল সাঁত্রিশশো শেয়ার বাই করেছে একশো চার টাকা করে, এই শেয়ারটা নিয়ে যদি একটু বলেন। এটা একশো ছাপ্পান্ন টাকা হাই গেছিলো, সেখান থেকে এখন পঞ্চাশ টাকার কাছাকাছি দাম চলছে। বুক ভ্যালু খুব কম, মাত্র তেরো, এখনও স্প্লিট করেনি, ডেপ্ট একটু বেশি আছে পয়েন্ট এইট। এফআইআই কাছে কোনো শেয়ার নেই, ডিআইয়ের কাছে খুব সামান্য পরিমাণ শেয়ার আছে পয়েন্ট ফোর ওয়ান, যেটা খুবই মিনিমাম। সুদীপ শিকদার জানতে চেয়েছেন, এসবিআই ইটিএফ ফিফটি শেয়ার আছে, আরও কিনবো, কিনলে প্রফিট কেমন হতে পারে? দেখুন, ইটিএফ এক্সচেঞ্জ ট্রেডেড ফান্ড যে কোম্পানিগুলি, এগুলি সবসময় ভালো। এগুলিতে যদি ধীরে ধীরে এসআইপির মতো ধীরে ধীরে ইনভেস্ট করতে পারেন, এটা আগামী দিনে এটা ভালো হবে, যেহেতু এটা নিফটি ফিফটির সঙ্গে রিলেটেড আছে। গৌতম বর্মন জানতে চেয়েছেন, ইন্ট্রিনসিক ভ্যালু নিয়ে যদি একটু বলেন খুব ভালো হয়। দেখুন, ইন্ট্রিনসিক ভ্যালুর একটা ফর্মুলা আছে, P is equal to D by R minus G. তো পি মানে তো আমরা জানি প্রেজেন্ট ভ্যালু, ডি মানে হচ্ছে এক্সপেক্টেড ডিভিডেন্ড কোম্পানি কি দিচ্ছে, আর আর মানে হচ্ছে রেট অফ রিটার্ন, আর জি মানে হচ্ছে গ্রোথ রেট। তো এই ইন্ট্রিনসিক ভ্যালু একটা খুব মজাদার জিনিস। এই ইন্ট্রিনসিক ভ্যালু যত কোম্পানির বেশি হবে তত ভালো। সেটা কীরকম আমি আর একটু ছোট্ট করে এক্সপ্লেন করে দেবো। যেমন ধরুন, কোনো একটা স্টকের মার্কেট ভ্যালু চলছে একশো টাকা, এবার সেটার ইন্ট্রিনসিক ভ্যালু একশোর নিচে, অর্থাৎ যত কমবে ইন্ট্রিনসিক ভ্যালু মার্কেট প্রাইসের থেকে, সেটা তত খারাপ। এবার ইন্ট্রিনসিক ভ্যালু যদি একশোর উপরে হয়, স্টকের দাম একশো টাকা, যত উপরে যাবে তত স্টকটা ভালো। অর্থাৎ এখান থেকে একটা ওভারবট ওভারসোল্ডের পজিশন একটা পাওয়া যায় ইন্ট্রিনসিক ভ্যালু থেকে। এছাড়া আরও দুটো জিনিস আছে, টাইম ভ্যালু, যারা ডেরিভেটিভ মার্কেটে পরীক্ষা দেন, অর্থাৎ যেটা এনআইএসএম এর আন্ডারে পরীক্ষা হয়, যেটাকে ডেরিভেটিভ মার্কেট বলা হয়, যারা সাবব্রোকার নেন তাদের পরীক্ষা মাস দিতেই হয়, এটা পাস করতে হয়। এখানে টাইম ভ্যালুর একটা ব্যাপার থাকে, time value is equal to premium minus intrinsic value. এখানে ইন্ট্রিনসিক ভ্যালু হচ্ছে স্পট প্রাইস এবং স্ট্রাইক প্রাইসের ডিফারেন্স, এটা হচ্ছে অপশান মার্কেটে কাজে লাগে, বা যারা ডেরিভেটিভ মার্কেটে পরীক্ষা দেন এই ফর্মুলা দিয়ে অনেকগুলি অঙ্ক আসে। এই হলো ইন্ট্রিনসিক ভ্যালু। মিস্টার অভিজিৎ দাস জানতে চেয়েছেন Hyundai Motors original allotment but not increased. দেখুন, হুন্ডাই মোটরস উনিশশো সত্তর টাকা গেছিলো, সেখান থেকে খুব বেশি পড়েনি, সতেরোশো থেকে আঠেরোশো টাকার মধ্যেই রান দিচ্ছে। এর বুক ভ্যালুটা কিন্তু খুব কম, ফেস ভ্যালু এখনও দশ টাকা আছে। এফআইয়ের কাছে প্রায় সেভেন পার্সেন্টের মতো আছে, ডিআইয়ের কাছেও প্রায় সেভেন পার্সেন্টের মতো শেয়ার আছে, কিন্তু প্রমোটারের কাছে বেশ ভালো শেয়ার আছে এইটটি টু পার্সেন্ট। আগামী দিন হয়তো এই শেয়ারটা ভালো হতে পারে, যেভাবে মারুতি বাড়ছে হুন্ডাইও এক সময় এটা এইভাবে বাড়তে পারে। দেবানন্দ বিশ্বাস জানতে চেয়েছেন সর্বেশ্বর ফুড ন টাকায় কিনে আছে, এখন কি করা যেতে পারে? সব শেয়ারের দাম বাড়া সত্ত্বেও এটা কেন পরিবর্তন হচ্ছে না? দেখবেন এটা সাত টাকা একবার ভেঙে গেছিলো, ছ টাকা পঁচানব্বই পয়সা মনে হচ্ছে সর্বেশ্বর ফুড, আমার ঠিক মনে নেই, তবুও যতটুকু মনে আছে বললাম। তো সেই সাত টাকা লেভেল থেকে আবার কিছুটা বেড়েছিল। এরকম জায়গায় তো একটা কেনার সুযোগ দিচ্ছেই, যারা উপরে কিনেছেন ন টাকা এরকম জায়গায় তাদের একটা অ্যাভারেজ করতে হবে। আর এটা যেহেতু এফএমসিজি গ্রুপে পড়ে, জানেন সর্বেশ্বর ফুড যা প্রোডাকশান করে একবার দেখে নেবেন, এদের কাশ্মীরের ফ্যাক্টরি এবং ব্যবসাও ভালো করে এবং বাসমতি রাইস এক্সপোর্ট করে। ডিফারেন্ট এরা যে ড্রাই ফ্রুটস হয় সেগুলো কাশ্মীরের থেকে চাষিদের কাছ থেকে কিনে এরা সেটাকে প্রসেস করে এবং প্রচুর এক্সপোর্ট করে। আশা করা যায় এ কোম্পানি আগামী দিনে ভালো হতে পারে। নেক্সট জানতে চেয়েছেন অর্ধেন্দু পাল, ফিউচার কনজিউমার নিয়ে কিছু বলুন। দেখুন, এর তো একটা বিশাল দ্বন্দ্বের মধ্যে আছে ফিউচার গ্রুপ নিয়ে, তো সেটা স্টকগুলো সব পেনি স্টক হয়ে গেছে, এক টাকার নিচে ভ্যালু চলে গেছে। তো এটা একটু দেখে নেবেন, এটার দাম খুবই কম, পঞ্চাশ পয়সার কাছাকাছি।
ডলি দত্ত জানতে চেয়েছেন অ্যাভেলেবিল ফিনান্স নিয়ে যদি একটু কিছু বলেন ভালো হয়। এটা হাই গেছিলো চারশো একাত্তর, সেখান থেকে অনেকটা পড়ে গেছে, দুশো টাকার কাছাকাছি দাম চলছে। এর বুক ভ্যালু বেশ ভালো আছে, বুক ভ্যালুটা দেখে নেবেন। সেই কারণে স্টকটা কিন্তু যদিও অনেকটা পড়ে গেছে, বুক ভ্যালু ভালো থাকার জন্য হয়তো আগামী দিনে ভালো হবে। স্টকটা স্প্লিট করেনি এবং ডেপ্ট যা দেখাচ্ছে ডেপ্ট কিছু পাওয়া যাচ্ছে না। যদি নীল হয় বা কিছু ডেপ্ট না থাকে তাহলে কিন্তু খুবই ভালো। এফআইআই ডিআর কাছে কিন্তু কোনো শেয়ার নেই, প্রমোটারের কাছে সিক্সটি সিক্স পার্সেন্ট শেয়ার আছে। সুমন মিত্র জানতে চেয়েছেন এইচসিসি নিয়ে যদি কিছু বলেন। এইচসিসি কিন্তু অনেকটা পড়ে গেছে হাই থেকে, সাতান্ন টাকা একসময় হাই চলে গেছিলো, সেখান থেকে এখন ছাব্বিশ সাতাশ টাকার কাছাকাছি ঘোরাফেরা করছে। এই হিন্দুস্তান কনস্ট্রাকশন কোম্পানি, এই স্টকটা কিন্তু বুক ভ্যালু ভীষণই কম। বুক ভ্যালু অনুযায়ী দেখতে গেলে স্টকটা মোটেই ভালো নয়। আর ফেস ভ্যালু অলরেডি এক হয়ে গেছে, স্প্লিট হয়ে আছে, আর ডেপটও প্রচুর আছে। তবে এইচসিসি নিয়ে একটু সংযত থাকুন, ফান্ডামেন্টাল একদমই ভালো না। কিন্তু এফআইআই এখনও অনেক স্টক ধরে আছে থার্টিন পার্সেন্টের মতো, ডিআই অনেকটা ধরে আছে সেভেন পার্সেন্টের মতো সেভেন পার্সেন্টের মতো। যারা সিক্সথ এপ্রিল ব্যাচে ক্লাস করতে চান, এটি একটি অফলাইন ব্যাচ, তারা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। যারা চ্যানেলটি নতুন দেখছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর আপনারা কমেন্ট সেকশানে কমেন্ট দেবেন। অনেকেই বলছেন যে কমেন্ট যাচ্ছে না, কমেন্ট খোলা আছে, সবাই প্রত্যেকেরই কমেন্ট আসছে, এরকম দু এক দু একজন আমাকে ফোন করেছিলেন। কমেন্ট চলে আসবে, ঠিকঠাক করে দিলে কোনো রকম অসুবিধা নেই। Thank you very much for watching my video.